আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম দেশীয় যে শাড়িগুলা 1000, 1200, 1500 টাকার শাড়িগুলো আমরা আজকে অ্যাভারেজ একটা অফার দিব মাত্র 300 টাকা এবং 500 টাকা। 300 টাকারগুলো একটু যে হালকা একটু ইয়ে হয়ে গেছে, মানে সিরা ফাড়া না, সিরা ফাড়া দিব না, একদম মনে করেন একটু রংটা একটু হালকা হয়ে গেছে এরকম টাইপের শাড়িগুলো 300 করে দিব। আর যেগুলো ফ্রেশ আছে ওগুলো 500 করে দিব। এগুলা মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইজে আমরা দিচ্ছি। এগুলা কিনতে গেলে 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 2000 টাকারও শাড়ি আছে। তো যারা অর্ডার করবেন অবশ্যই ইনবক্সে অর্ডার, ইমো WhatsApp এ অর্ডার করে ফেলবেন। আমাদের ঠিকানা Dhaka Kakrail, Karnaphuli garden city, 34 নম্বর শোরুম, দোতলায় jewel saree ghar, M H Jewel Pro। বৃহস্পতিবার দিন সাপ্তাহিক বন্ধ। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, এই একটা শাড়ি আছে, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। আমি বলতেছি এটা কিন্তু একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ শাড়ি, সুন্দর শাড়ি, অল ওভার। এই যে কি না, এটা তাঁতের ময়লা, অল ওভার শাড়িটা এরকম। এই সুন্দর শাড়িটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটার আঁচলটা কিন্তু এইটা, 500 টাকা প্রাইস থাকবে অল ওভার কাজের, অল ওভার কাজের। তো ফ্রেন্ডস এটা আছে হলুদের উপরে। এই শাড়িগুলো মিনিমাম আপনারা মার্কেট থেকে কিনতে গেলে 1000, 1200 টাকা করে কিনতে হবে। একদম ফ্রেশ শাড়ি, 500 টাকা প্রাইস। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস অনেকগুলোর সাথে হয়, অনেকগুলোর সাথে হয় না, আর ব্লাউজ পিস লাগেও না। এটা হলো আপনার হাফ সিল্ক জামদানি, যেটা হাফ সিল্ক জামদানি, সুন্দর একটা শাড়ি। এই যে ফুল বডিটা এটা, আর কুচিটা হবে এইটা, কুচিটা এইটা, আঁচলটাও সুন্দর, কুচির মতো আঁচল। এটার প্রাইস পড়বে 500 টাকা, এটার প্রাইস 500 টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটাও দেখতেছি, এটাও 500 টাকা, এটাও সুন্দর শাড়ি। এই দেখেন আঁচলটা হলো এইটা, আঁচলটা এইটা, আর অল ওভার বডিটা হলো এইটা ফ্রেন্ডস। এটা 500 টাকা ফ্রেন্ডস, এটা 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, বয়স্ক লোকের 1200 1500 টাকা শাড়ি, 1200 1500 টাকার শাড়ি। দেখেন, এই দেখেন একদম ফ্রেশ, 500 টাকা, 500 টাকা ফ্রেন্ডস এগুলা। তারপরে মণিপুরি, মণিপুরি শাড়িটাও কিন্তু সুন্দর। মণিপুরি শাড়িটা আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন মণিপুরি শাড়িটা আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি। এটা হলো আঁচলটা, আর এটা হলো ফ্রেন্ডস বডিটা। এটা 500 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস এটা আছে, এটাও মণিপুরির উপরে, এটাও সুন্দর শাড়ি, এটাও সুন্দর শাড়ি। এটা হলো আঁচলটা, আর এটা হলো ফুল বডিটা ফ্রেন্ডস। ফুল বডিটার কাজটা এরকম থাকবে, 500 টাকা, 500 টাকা ফ্রেন্ডস। এটা কাতান সিল্কের উপরে। এই শাড়িটার মার্কেট প্রাইস কত আপনারা দেখবেন, পেজে অনেকে ছবি দিয়ে বিক্রি করে। আমরা একটা পিস থাকার কারণে এই সুন্দর শাড়িটা আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি, অল ওভার কাজ করা, 500 টাকা দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা হাফ সিল্ক শাড়ি, এটা হাফ সিল্কের অনেক সুন্দর একটা শাড়ি, আগে দেখায় নেই। এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আর ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস। এটা আমি 300 টাকায় দিয়ে দিচ্ছি, এটা 300 টাকায় দিয়ে দিচ্ছি, এটা 300 টাকা দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর, দামি শাড়ি।
কমপক্ষে 1500 টাকার শাড়ি ফ্রেন্ডস, কমপক্ষে 1500 টাকার শাড়ি। এটা 300 টাকা দিয়ে দিচ্ছি, এটা 300 টাকা দিয়ে দিচ্ছি, একদম সেরা অফার, একদম সেরা অফার। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা কিন্তু অনেক দামি শাড়ি ফ্রেন্ডস, অনেক দামি শাড়ি। এটা ফুল বডিটা কিন্তু, এটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা কাপড়। এটা হলো আপনার হলো ফুল সিল্কের উপরে, ফুল সিল্কের উপরে। আর আঁচলটা এটা ফ্রেন্ডস, এটা 300 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। আঁচলে যে ফুটা আছে আঁচলের এই জায়গাটায়, এই দেখেন আঁচলের এই জায়গা দেখছেন, এই দেখেন, এই লেগে এটা 300 টাকা দিয়ে দিচ্ছি। যার লাগবে 300 টাকা দিয়ে নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর। এটাই যে এখানে একটু হালকা আছে, এর জন্য 300 টাকা দিয়ে দিচ্ছি, 300 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, বয়স্ক লোকের জন্য ফাইন শাড়ি। এটা ফ্রেন্ডস একদম ফ্রেশ, এটা 500 টাকা দিয়ে দিচ্ছি, 500 টাকা, 500 টাকা। তো ফ্রেন্ডস এটা কাতান শাড়ি, এটা কাতান শাড়ি ফ্রেন্ডস, খুব ভালো কাতান, কোয়ালিটিও ভালো। এই দেখেন ফ্রেন্ডস পুরো ফুল অল ওভার বডিটা, এটা বডিটা, কাতানটা আমি 300 টাকা দিয়ে দিচ্ছি, 300 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, কত দামি দামি শাড়িগুলো ফ্রেন্ডস এই দামে দিচ্ছি। এই দেখেন এটা হলো বডিটা ফ্রেন্ডস, এটা বডিটা আর আঁচলটা এটা ফ্রেন্ডস, এটা 500 টাকা দিয়ে দিচ্ছি, 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও ফ্রেশ শাড়ি, হলুদের শাড়ি, একদম ফ্রেশ। এই যে এটা হলো আঁচলটা, অল ওভার বডিটা, এই সুন্দর শাড়িটা 500 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 500। তো ফ্রেন্ডস এটাও এই দেখেন একটু হালকা হয়ে গেছে এই জায়গাটা, এই কারণে এটা 300 টাকা দিয়ে দিচ্ছি। দামি শাড়ি, দামি শাড়ি দেখেন, এই দেখেন দেখছেন, মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি, 300, মাত্র 300। যেটা যে যতটুকু যা আছে আমি ফুল ডিটেলস আপনাদের বলে দিচ্ছি, আমার কথা শুনে প্রোডাক্ট অর্ডার করবেন। এটা ফ্রেন্ডস 2000 টাকার শাড়ি, 2000 টাকার শাড়ি, জামদানি কাজের শাড়ি। এটা আমি মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। শাড়িটা অনেক সুন্দর, অনেক ফাইন। তো ফ্রেন্ডস এটাও নাইস, বয়স্ক লোকের জন্য সুন্দর শাড়ি হবে। এই দেখেন আঁচলটা, অল ওভার বডিটা, এটা 300 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এটা 300 টাকা, যে জায়গায় একটু হালকা, এই জন্য 300 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এটাও সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি পাক্কা 12 হাত। দেখেন এটা সুন্দর শাড়ি, এটা আমি 300 টাকা দিয়ে দিচ্ছি, সুন্দর। তো ফ্রেন্ডস এইটাও নাইস। এই শাড়িগুলো কিনতে গেলে মার্কেটে আপনার 1800-2000 টাকা লাগবে। অনেক সুন্দর কটন সিল্কের উপরে ফ্রেন্ডস। এই দেখেন সুন্দর শাড়ি, 500 টাকা, 500 টাকা ফ্রেন্ডস। এটাও সুন্দর শাড়ি, এটা একদম 100% কটনের উপরে, 100% কটনের উপরে সুন্দর শাড়ি, মেরুন কালার শাড়ি, আঁচলটাও ফাইন। এটা 500 টাকা। কোনো সমস্যা আছে নাকি দেখে নেই, দেখে নেই কোনো সমস্যা আছে নাকি? না, এটা 500 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেশ। তো ফ্রেন্ডস এই যে এইটা, এই যে দেখেন, এই যে এটা 300, একদম ফ্রেশ কিন্তু এটা, এটা 300 টাকা ফ্রেন্ডস, 300 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এগুলো অনেক দামি শাড়ি, এগুলো প্রত্যেকটা শাড়ি 2000 টাকার শাড়ি, 1800-2000 টাকার শাড়ি, 1800-2000 টাকার শাড়ি। এগুলা পাইবেন হইলো আড়ংয়ে, এটা 300 টাকা। তো ফ্রেন্ডস এই যে দেখেন full silk Jamdani, full silk Jamdani মাত্র 300 টাকা, সরি 500 টাকা, ফুল সিল্ক জামদানি একদম ফ্রেশ, ফুল অ্যান্ড ফ্রেশ, 500 টাকা, 500 টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই যে হলুদের শাড়িটা ফ্রেন্ডস, এই যে আঁচলটা দেখেন আর বডি ফ্রেন্ডস, এটা 500 টাকা ফ্রেন্ডস, 500 টাকা। এই যে ফ্রেন্ডস এটা 300 টাকা, এটা 300 টাকা। এই যে আঁচলটা হলো সবুজ, বডিটা হলো মেরুন কালার, এটার প্রাইস পড়বে 300 টাকা ফ্রেন্ডস, 300 টাকা। আপনাদের জন্য সেরা অফার দিচ্ছি ফ্রেন্ডস। এই একটা শাড়ি ফ্রেন্ডস 2000 টাকার উপরে শাড়ি, আঁচলটা এটা full all over body friends, এটা একদম ফ্রেশ সুন্দর শাড়ি, 500 টাকা। আমার প্রোডাক্ট অবশ্যই আপনারা দাম শুনে অর্ডার করবেন। এই যে ফ্রেন্ডস আঁচলটা, সরি বডিটা, আর এটা হলো আঁচলটা, এই শাড়িটা 500 টাকা, সুন্দর শাড়ি কিন্তু, হাফ সিল্কের উপরে, কটন সিল্ক কিন্তু। আমার প্রোডাক্ট নিতে হলে ভাই অবশ্যই আপনার দামটা শুনে, প্রোডাক্টটা শুনে, জিনিসটা শুনে অর্ডার করবেন। এই দেখেন, এই দেখেন, এটা সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই যে আঁচলটা, এটা 300 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, বয়স্ক লোকের জন্য সুন্দর একটা শাড়ি হবে। এই দেখেন আঁচল আর অল ওভার বডি ফ্রেন্ডস, এটা সুন্দর শাড়ি, এটা 500 টাকা, 500 টাকা। এই একটা শাড়ি ফ্রেন্ডস, দামি শাড়ি, এক পিস আছে, কোনো সমস্যা আছে না? সমস্যা নেই। এই যে আঁচলটা ফ্রেন্ডস, আর এই যে all over body, all over body friends, দেখেন শাড়ির চেহারা দেখেন, এগুলো 500 টাকা দিয়ে দিচ্ছি। এই এটা আছে, এটা কি করুম, এটা 300 টাকা, 300 টাকা, বাইরে গেছে গা লগে। তো ফ্রেন্ডস এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন একটা শাড়ি, অনেক আনকমন একটা শাড়ি, সুতির শাড়ির উপরে। দেখেন, এই দেখেন, দেখছেন, এটা সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এটা 500 টাকা প্রাইস, 500 টাকা। তো ফ্রেন্ডস এটা হলুদের উপরে, হাফ সিল্কের উপরে, কিন্তু হাফ সিল্কের উপরে। এই দেখেন আঁচলটা হলো লাল আর ফুল বডিটা এটা একটু হালকা ময়লা, 300 টাকা। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এইটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর। এই যে ময়লা আছে এটাতে, এটা ওয়াশ করে নেবেন। এটা ফ্রেন্ডস ইন্ডিয়ান শাড়ি, এটা 300 টাকা, ওইটাতে ব্লাউজ পিস সহ। হ্যাঁ, তো ফ্রেন্ডস এটাও নাইস শাড়ি, দেখেন আঁচল আর এই যে full all over body friends, এই সুন্দর শাড়িটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ফ্রেন্ডস। এই দেখেন আঁচলটা ফ্রেন্ডস আর অল ওভার বডি ফ্রেশ না, 500 টাকা, এটা 500 টাকা। সুতির শাড়ি ফ্রেন্ডস, এটা একদম ফ্রেশ, একদম পিওর সুতির শাড়ি, একদম ফ্রেশ, এটা 500 টাকা, 500 টাকা। এ 300 টাকা ফ্রেন্ডস, এ যা বাইরেতে আছে 300 টাকা এগুলো। এই দেখেন friends, wow nice nice sari. এই দেখেন এটা হলো বডিটা, এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, এটা 300 টাকা। এটা হলুদের শাড়ি, ময়লা আছে, এই ময়লা নিচে থেকে থেকে ময়লা হয়েছে, যে আঁচল, এই যে বডি, ময়লা থাকার কারণে ওয়াশ করে নেবেন, 300 টাকা, 300 টাকা। এই একটা শাড়ি ফ্রেন্ডস, এই একটা শাড়ি অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন শাড়ি, হাফ সিল্কের উপরে। এটা ফ্রেন্ডস 300 টাকা, 300 টাকার শাড়ি, 300 টাকা। এই যে ফ্রেন্ডস একটা 1500 টাকার শাড়ি, দেখেন কত দিতেছি। এই যে 1500 টাকার শাড়ি, ফুল সিল্ক শাড়ি, এটা 500 টাকা।
এটা আঁচলটা ফালা দিতে হইব মাসলাইসের উপরে, মাসলাইসের উপরে আঁচল কোনো কামে আইব না, আঁচলে কিন্তু খুব সমস্যা আছে। এই যে আঁচলের সমস্যা আছে, এটা যে নেবেন পুরো বডিটা দিয়ে যদি থ্রি পিস বা অন্য কিছু বানাতে পারেন তাহলে নিতে পারেন 300 টাকা। এই যে ফ্রেন্ডস, এটাও সুন্দর। এই শাড়িগুলো মার্কেটে কত করে একটু আপনারা বললেন তো, এই শাড়িগুলো মার্কেটে কত করে? এই শাড়িগুলো এটা 500 টাকা দিয়ে দিচ্ছি, 500 টাকা ফ্রেন্ডস। এই একটা সুতির শাড়ি, এই একটা সুতির শাড়ি ফ্রেন্ডস, ফ্রেশ থাকলে 500, সমস্যা থাকলে 300। এটা আমি বইলা নিচ্ছি আগে ভাগেই। তো ফ্রেন্ডস এটা সমস্যা আছে, ফুটা আছে একটা 300, একটা ফুটা আছে 300। তো ফ্রেন্ডস এই যে এটাও দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা ফ্রেশ, এটা ফ্রেন্ডস 300 টাকা, 300 টাকা। এই একটা কঠিন শাড়ি ফ্রেন্ডস, মার্কেটে 1500 টাকা প্রাইস আছে, মার্কেটে 1500 টাকা প্রাইস আছে। এই দেখেন, এই দেখেন, মাত্র 500, মাত্র 500, একদম সেরা অফার, মাত্র 500 টাকা ফ্রেন্ডস। এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর ফ্রেন্ডস। এই দেখেন, এটা 300 টাকা। খুশি থাকুক কাস্টমার, খুশি থাকুক। এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন, দেখছেন বডিটা আর এই যে আঁচলটা জরির কাজের ফ্রেন্ডস, এটা 300 টাকা। এই দেখেন এটা ফ্রেন্ডস, এটা 500 টাকা। এই দেখেন এটা 300 টাকা ফ্রেন্ডস। এই একটা শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, 300 টাকা, 300 টাকা, সব 300 টাকা করে, 300 টাকা শাড়ি বেশি বেরিতেছে। এই একটা শাড়ি 1800 টাকার শাড়ি, ময়লা আছে 300 টাকা, ময়লা আছে দেখে 300 টাকা, 300 টাকার শাড়ি বেশি বেরিতেছে। এই যে ফ্রেন্ডস দেখেন, মাত্র 500 টাকা, সুন্দর একটা শাড়ি 500 টাকা। এই একটা শাড়ি দেখেন, কটন টাইপের, দেখছেন অনেক সুন্দর শাড়ি, 500 টাকা। এই দেখেন এটা 300 টাকা। এটা ফুল সিল্ক, ফুল সিল্ক, আমাদের দেশীয় ফুল সিল্ক জামদানি, ফ্রেশ 300, 500 টাকা, ফ্রেশ 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর আঁচলটা। এইগুলো একটা শাড়ি 1800 2000 করে আপনারা কিনবেন। এটাও সুন্দর ফ্রেশ শাড়ি 500 টাকা। এটা হাফ সিল্কের উপরে অনেক ফাইন শাড়ি, একটু হালকা ময়লা আছে, 300 টাকা। তো ফ্রেন্ডস এই সাদা শাড়িটা দেখেন, দামি একটা শাড়ি ফ্রেন্ডস, এটা 500 টাকা ফ্রেন্ডস, 500 টাকা। এই দেখেন বডি আঁচল 500 টাকা।
আঁচল full all over body, full all over body, এটা ফুল সিল্কের উপরে 500 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ি এখনো শেষ হয় না। এই দেখেন কালো শাড়িটা ফ্রেন্ডস, কালো শাড়িটা মাত্র 500 টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 500 টাকা। কালোটারই আরেকটা কালার, কালোটারই আরেকটা কালার, এটাও 500 টাকা। এটাও সুন্দর শাড়ি। এই শাড়িগুলো যদি মনে করেন আপনারা দামাদামি দোকানে কিনতে চান, একটা শাড়ি কিনতে হবে আপনাদের 1500, 1600, 2000 টাকা দিয়া। ফ্রেশ 500 টাকা। এটা ফুল সিল্ক জামদানি, ফ্রেশ শাড়ি সুন্দর 500 টাকা। এই দেখেন ফ্রেশ শাড়ি সুন্দর 500 টাকা, 500 টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা সুতির উপরে ফ্রেন্ডস, সুতির উপরে একটু ময়লা আছে, 300 টাকা। এটা ফ্রেন্ডস ময়লা আছে, এটাও ময়লা আছে, এটা 300 টাকা, 300 টাকা। 300 টাকার আইটেমই বেশি বের হচ্ছে। এই যে ফ্রেন্ডস দেখেন এটাও ময়লা আছে, 300 টাকা। এটা ফ্রেন্ডস এটাও একটু হালকা ময়লা আছে, 300 টাকা। 300 টাকার আইটেমই বেশি বের হচ্ছে। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি দেখেন 2000 টাকার শাড়ি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এটাতেও ময়লা আছে, এটাতেও ময়লা আছে, এর কারণে 300 টাকা। যেটা যে সমস্যা আছে আমি সমস্যা সব বলে দিব। আমার ভিডিও অবশ্যই শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, না শুনে কখনো ভাইয়া আপনাদের হাতে পায়ে ধরে বলি, ভিডিও না শুনে কেউ প্রোডাক্ট অর্ডার করবেন না। আমরা এটা হলো আঁচলটা, আমরা যেটার মধ্যে যা আছে যে full all over body friends, দেখেন বডির কাজটা ফুল অল ওভার, এটা 500 টাকা, সুন্দর শাড়ি। এগুলো হলো পিওর কটন শাড়ি ফ্রেন্ডস, একদম পিওর কটন শাড়ি 500 টাকা। এই যে ব্লাউজ, এগুলো আবার ব্লাউজ পিস সহ, এগুলো ব্লাউজ পিস সহ সুতির শাড়ি 500 টাকা। এই যে 500 টাকা, এটা 300 টাকা, এটাও 500 টাকা। এটা একটু খুইলা দেখাই, 500 টাকা। এটাও ফ্রেন্ডস ফ্রেশ 500 টাকা, এটাও ফ্রেশ 500 টাকা ফ্রেন্ডস। 500 টাকা করে সুতির শাড়িগুলো গেল। তারপর আরও আছে ফ্রেন্ডস, শাড়ি এখনো শেষ হয়নি, অজ্ঞান হয়ে যাবেন ভিডিও দেখতে দেখতে, এত এত শাড়ি দিতেছি। এই দেখেন, এই দেখেন 500 টাকা, দেখেন দেখছেন ফুল সিল্ক জামদানি 500, 500। এই দেখেন এই যে সুন্দর একটা শাড়ি, এই যে সুন্দর একটা শাড়ি, এই যে 500 টাকা ফ্রেন্ডস, 500 টাকা। এই দেখেন যেগুলাতে যে সমস্যাগুলো আছে এই কারণে 300, আর ফ্রেশগুলো দিতেছি 500। এই যে এটাও 500 টাকার শাড়ি, 500 টাকা। এই দেখেন এই দেখেন মাত্র 500 টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি 500 টাকা। এই যে ফুল সিল্ক, মানে সরি জামদা, এই যে হাফ সিল্ক শাড়ি, আঁচল অল ওভার বডি ফ্রেন্ডস, 300 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, ফুল সিল্কের উপরে। এই দেখেন ময়লা আছে, 300 টাকা। এই কাতান শাড়ি দেখেন, কাতান শাড়ি দিলাম, এইটা আপনাদের সেরা অফার দিলাম মাত্র 300 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, ভিডিও শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, আমি বারে বারে আপনাদের এই কথা বলতেছি 300 টাকা, কারণ প্রত্যেকটা দাম আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা দাম আমি বলে দিচ্ছি। দাম যারা অনলাইনে আছে ওদেরকে জিজ্ঞাসা করবেন না, আপনারাই শিওর হবেন যে কোনটার দাম কত। এটা 500 টাকা, আপনারা শিওর হয়ে ওদেরকে অর্ডার দিবেন যে ভাই এটা 500, এটা 300, এইভাবে বইলা। এই দেখেন 500 টাকা, কত সুন্দর সুতির শাড়ি 500 টাকা। এটা বলেন তো কই আছে। এই দেখেন একটা শাড়ি ফ্রেন্ডস, পুরো বডি দেখেন, আঁচল, 500 টাকা। সমস্যা আছে না নাই?
রিটার্ন বলে দিও, রিটার্ন।
আর এগুলা কোনো রিটার্ন হবে না, এগুলা কোনো রিটার্ন হবে না। এই যে দেখেন কত সুন্দর শাড়ি 500 টাকা, কত সুন্দর শাড়ি 500 টাকা ফ্রেন্ডস, কোনো রিটার্ন হবে না। ওইভাবে বুঝা পারচেস করবেন অথবা দোকানে এসে নেবেন, 500 টাকা। সমস্যাটুকু আমি বলে দিচ্ছি। এই যে এটার মধ্যে এরা আছে, এরা মানে ফাঁসা, ফাঁসা মানে এই জায়গাটা কোনো কামে লাগবো না, এই জায়গাটা কোনো কামে লাগবো না, এর লেগে 300 টাকা। কারণ আপনারা টাকা দিয়ে জিনিস নেবেন, আমার উচিত, আমি যেহেতু দোকানদার আমি বিক্রি করব, আমার উচিত এই শাড়িটার মধ্যে যদি কোনো প্রবলেম থাকে সেইটা আপনাকে সুন্দর করে বলে দেওয়া, 300 টাকা। আপনাদের সুন্দর করে বলে দেওয়া, আমি বলে দিব, আপনারা কেন শুনবেন না বলেন তো? এটাই দেখেন 500 টাকা ফ্রেন্ডস, 500 টাকা। আমি যেহেতু বলে দিচ্ছি, আপনাদেরও তো একটু কষ্ট করে শুনতে হবে। এই দেখেন এটা 500 টাকা, এটা 500 টাকা ফ্রেন্ডস, মাত্র 500। আমি ক্লিয়ারভাবে বলে দিচ্ছি প্রত্যেকটার প্রাইস, আর সমস্যাও বলে দিচ্ছি, এগুলো রিটার্ন হবে না, 300 টাকা। সমস্যাও বলে দিচ্ছি, এগুলো কোনোটাই রিটার্ন হবে না, কোনোটাই রিটার্ন হবে না, 300 টাকা। 300 টাকারগুলোর মধ্যে সবগুলোর মধ্যে দাগ আছে। এই দেখেন কত বাবা কত দামি একটা হাফ সিল্ক শাড়ি ফ্রেন্ডস, 300 টাকা, 300 টাকা নেন, আপনারাই খুশি থাকেন। এই যে পিওর ফুল সিল্ক শাড়ি মাত্র 500 টাকা। এই একটা শাড়ি জামদানি কাজের ফ্রেন্ডস, দেখেন একটু হালকা ময়লা আছে, এটার জন্য 300 টাকা। এই দেখেন এটা সুন্দর শাড়ি, দাম মাত্র 300 টাকা। এটা ফ্রেশ আছে, 500 টাকা। আঁচল আর অল ওভার বডি, এটা ফ্রেশ আছে, এটা 500 টাকা।
এটা দেখেন সুন্দর শাড়ি, 500 টাকা। এটাও আয়া পড়ছে। দেখেন এই যে শাড়ি দেখছেন কি শাড়ি, 500 টাকা দিতেছে আপনাকে। কুচি, বডি, আঁচল। মনে থাকবো যে জুয়েল ভাই দিছিল, মনে থাকবো খালি জিনিস দিতেছি, ভালোবাসি দেখে আপনাকে। এটা হাফ সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি, 300 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর শাড়ি। এটা কি রে? ও হাফ সিল্ক, ঠিকই আছে, হাফ সিল্ক, সেটা অনেক দামি শাড়ি। এটা প্রাইস 300 টাকা। এই যে ফ্রেন্ডস মাত্র 300 টাকা। এই যে এটা এরাইন্না আছে, এই কারণে এই শাড়িটা 300 টাকা। এটা আসলে সেটকে একটু হেলা দিতে হইব। এই দেখেন 300 টাকা। এটা কিন্তু অনেক দামি শাড়ি ফ্রেন্ডস। আঁচলটা হলো হলুদ, পুরো ফুল বডিটা হলো এইটা। সুন্দর একটা শাড়ি, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ। 500 টাকা, 500 টাকা ফ্রেন্ডস। এটা কি শাড়ি? এটা ফুল সিল্কের উপরে আনকমন একটা শাড়ি। আসল কই শাড়ির আসল বা এটা আসল কই বুঝলাম না, থেকে কেমন তোর শাড়ি। এই শাড়ি তো আমি জীবনও দেখি নাই। 12 হাত শাড়ি, আসল কই? 300 টাকা। দেখছেন এটা এরকম শাড়ি জীবন দেখছেন? আমিও দেখিনি। এই যে ফ্রেন্ডস আঁচল বডিটা, আর এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, 300 টাকা। এই যে ফ্রেন্ডস এটা হলো আঁচল আর মিষ্টি কালারটা হলো বডি, 300 টাকা। এই যে ফ্রেন্ডস 500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দিচ্ছি 500 টাকা, একদম সেরা অফার, একদম সেরা অফার। দেখেন 500 টাকা, 500 টাকা, একদম সেরা অফার, একদম সেরা অফার। এই যে 500 টাকা দেখেন, 500 টাকা, 500 টাকা। এই দেখেন বডিটা আর আঁচলটা 500 টাকা ফুল, 500 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন কত সুন্দর ফ্রেশ শাড়ি, 500 টাকা, 500 টাকা। এই যে দেখেন বডি, আঁচলটা হলো গোল্ডেন কালার, 500 টাকা, সুন্দর শাড়ি। এটা কাতান সিল্কের উপরে দামি শাড়ি। এই যে আঁচলটা অল ওভার ফুল বডিটা ফ্রেন্ডস 500 টাকা। তো ফ্রেন্ডস এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর। এই যে আঁচলটা অল ওভার বডি ফ্রেন্ডস, এটা 500 টাকা, মাত্র 500 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, এই দেখেন আঁচলটা অল ওভার বডিটা, এটার প্রাইসও 500 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, আঁচলটা ফুল অল ওভার বডি, এটা 300 টাকা। এটাও সুন্দর, আঁচলটা অল ওভার বডি, এটা 300 টাকা।
এটাও সুন্দর ফ্রেন্ডস, যে আঁচলটা অল ওভার বডি, এটাও 300 টাকা। প্রায় শেষের দিকে শাড়ি। এটা ফ্রেন্ডস, এটা ফ্রেশ আছে না ভাই? এটা 300 টাকা, সরি 500 টাকা, ওইটা 500 টাকা। এটা হলো 300 টাকা, এটা 300 টাকা, এটা কিন্তু 500 টাকা, এটা 500 টাকা কিন্তু একটু মনে উল্টাপাল্টা হয়ে গেছিল গা। এটা সুন্দর একটা মণিপুরি শাড়ি, এটার প্রাইস 500 টাকা, 500 টাকা ফ্রেন্ডস। এটা সুন্দর একটা কাতান শাড়ি, সুন্দর একটা কাতান শাড়ি, এই কালারটাই আছে, প্রাইস 500 টাকা। এটা একটা কাতান শাড়ি, প্রাইস 300 টাকা। আঁচলটা অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটার প্রাইস সুন্দর শাড়ি 500 টাকা। এটাও ফ্রেশ, আঁচল অল ওভার বডি, এটার প্রাইস 300 টাকা। না ফ্রেশ না, এই যে ফ্রেন্ডস দেখেন ময়লা আছে, ময়লা ধরছে গো বডিতে, এর লেগে 300 টাকা, 300 টাকা। জানা ব্যথা হয়ে গেছে। আঁচল অল ওভার বডি ফ্রেন্ডস, এটার প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা, এটা 500 টাকা। এটার প্রাইসও ফ্রেন্ডস 500 টাকা, এটার প্রাইসও 500 টাকা, এটার প্রাইসও ফ্রেন্ডস 500 টাকা। চমৎকার একটা শাড়ি কিন্তু, দামি শাড়ি। এটার প্রাইসও ফ্রেন্ডস 500 টাকা। এটা বডিটা, এটা বডিটা, এটা আঁচলটা, এটা 300 টাকা ফ্রেন্ডস। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি বলে দিচ্ছি একটা শাড়িও রিটার্ন হবে না। আমি সমস্যাগুলো 300 করে দিছি, ফ্রেশগুলো 500 করে দিছি, আপনারা বুঝে নেবেন। যে দুই একটার মধ্যে ফুটা ফাটি আছে আমি সেটাও বলে দিছি, এবং এমনভাবে বলছি যে এটা দিয়ে শাড়ি হবে না, অন্য কিছু বানালে নেবেন। অতএব কথাগুলো শুনবেন, শুনে প্রোডাক্ট অর্ডার করবেন ভাই, কারণ আমরা এখানে আপনাদের নিয়েই বসে আছি, এটাই হলো সবচেয়ে বড় কথা, আপনারাই আমাদের সব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, 12 মাস যাতে আপনাদের এরকম বড় বড় অফারগুলো দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।